Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে রবিবার, আরও একটা ছুটির দিন, আর সামনেই যেহেতু আমাদের সকলের প্রিয় দুর্গাপুজো, সেই জন্য আজকে আমরা বেরিয়েছি কিছু কেনাকাটি করার জন্য। আর সাথে আমরা প্রথমে যাব Victoria এবং ফেরার সময় ধর্মতলা হয়ে ফিরব। আমরা চলে এসেছি দমদমে। যেহেতু আজকে রবিবার আর এখন বেলা সাড়ে বারোটা মতো বাজে, সেই জন্য ট্রেনে বা স্টেশনে কোথাওই খুব একটা ভিড় নেই। এখান থেকে আমরা মেট্রো ধরলাম এবং যাব ময়দানে। ট্রেনে ভিড় না থাকলেও মেট্রোতে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। দমদম থেকে ময়দান পর্যন্ত মেট্রোতে সময় লাগে পনেরো মিনিট মতো, আর ভাড়া নেয় পার হেড কুড়ি টাকা। ময়দান মেট্রো স্টেশনে দেখো একটা ম্যাপ করে দেওয়া আছে, যাতে কত নম্বর গেট দিয়ে বেরোলে তোমরা কোন কোন দর্শনীয় স্থানগুলো পাবে তারই একটা সুন্দর ডিরেকশন দেওয়া আছে। মেট্রো স্টেশন থেকে বেরোলে তোমরা এই রাস্তাটা দেখতে পাবে। তোমরা তোমাদের ঠিক ডান দিক দিয়ে সোজা চলে আসবে। সোজা আসলে প্রথম যে চার রাস্তার মোড়টা পড়বে সেখান থেকে আবার ডান দিকে পাঁচ মিনিট হাঁটবে। হাঁটলেই তোমরা Victoria র সামনে পৌঁছে যাবে। ময়দান ছাড়াও রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নেমে দশ মিনিট হাঁটলেও তোমরা Victoria পৌঁছাতে পারবে। দেখো, আমরা পৌঁছানো মাত্রই খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, টিকিট কেটে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। আচ্ছা, এই ক্ষেত্রে বলে রাখি, এখানকার প্রবেশ মূল্য পার হেড ইন্ডিয়ানদের জন্য পঞ্চাশ টাকা এবং ফরেনারদের জন্য পাঁচশো টাকা, আর যারা ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ তাদের জন্য একশো টাকা। আর যদি কেউ Victoria র মিউজিয়ামের মধ্যে না ঢুকে শুধুমাত্র গার্ডেনটা ঘুরে দেখতে চাও, তাহলে তাদের জন্য প্রবেশ মূল্য তিরিশ টাকা। এই Victoria মিউজিয়াম সপ্তাহে সোমবার বাদ দিয়ে প্রতিদিনই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। মেন গেট দিয়ে ভিতরে ঢুকে ডান দিকেই তোমরা ব্যাগেজ কাউন্টার পেয়ে যাবে। সেখানে বিনামূল্যে ব্যাগ রেখে তারপর মিউজিয়ামের ভেতর প্রবেশ করা যায়। কিন্তু যদি শুধুমাত্র গার্ডেনে প্রবেশ করতে চাও তাহলে ব্যাগ রাখার দরকার নেই এবং বাইরের খাবারও ভেতরে নিয়ে আসার অনুমতি রয়েছে।
মিউজিয়ামের ভেতরে প্রবেশ করতেই তোমরা প্রথমে যে হলটায় আসবে সেটাকে বলা হয় কুইন হল, কারণ এখানে রানী Victoria র একটা বিশাল বড় মূর্তি রয়েছে। ইতিহাস থেকে জানা যায় উনিশশো এক সালের জানুয়ারি মাসে রানী Victoria র মৃত্যুর পর ভারতের তৎকালীন গভর্নর জেনারেল জর্জ কার্জন রানীর সম্মানে একটি স্মৃতিসৌধ নির্মাণের প্রস্তাব করেন। তারপর উনিশশো একুশ সালের আঠাশে নভেম্বর এটা স্থাপন করা হয় এবং জনসাধারণের জন্য এর দরজা উন্মুক্ত করা হয়। Victoria র উপরের ব্যালকনি থেকে এই নিচের মাঠটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা যদি ময়দান বা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে না এসে ট্রেনে করে আসতে চাও তাহলে শিয়ালদা নেবে, সেখান থেকে বাস ধরেও ময়দানে আসতে পারো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।